বন্ধুরা রে আমার, এ আমার যুবক ভাইরা, চুনার ঘাটের বাবারা, আসরের ময়দান যেদিন কায়েম হইব, মাথা রাত বিকালে সূর্য থাকবে, ছেলে চিনবে না বাবারে, বাবা চিনবে না ছেলেরে, কেউ কার জন্য আপন হবে না, সবাই সেই দিন পর হইয়া যাইব। আসরের ময়দানে কেউ কার কার হবে না, সবাই পর হয়ে যাবে। ওই সময় আমার আল্লাহ রব্বুল আলামিন একটা রূপ ধারণ করব, যে এই রূপের নাম হলো কাহার। এই রূপের মধ্যে কোনো দয়া নাই, মায়া নাই, এই রূপের মধ্যে কোনো মায়া নাই, এই রূপের মধ্যে কোনো দয়া নাই। আল্লাহ ওই সময় আপনি আমার ভিতরে, আপনি আমার জন্য দয়া থাকবে না, আল্লাহ দয়া থাকবে না রে বাবা। ওই এমন একটা রূপ আল্লাহ ধারণ করবে। এই কঠিন আসরটা এমন একটা আসর হয় নীরব, এই কঠিন আসরটা এমন একটা আসর হবে রে বাবা। এই আসরের ময়দানে শুধু আমল ইমান কইরা আমল ইমান বালাক লইয়া যাইতে পারেন, তাইলে আমার আল্লাহ আপনারে বড় মায়া করব, আমার আল্লাহ আপনারে দয়া করব। এই জন্য এই কঠিন আসরে একজন আমাদের পাশে দাঁড়াইব, যিনি হলো রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আমি বলি রে বাবা, এই জন্য আমি বলি রে বাবা, নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। আরে রোজ হাসর কঠিন দিনে রাব্বুল আলামিনে ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম, তাকিবে না দয়া মায়া স্নেহ মমতাজ, কেউ হবে না কারো জন্য যাবি নদাতার। হাই হাই হাহাকারে পয়রা থাকবে ধনী, পিপাসাই দিবে মগজ গলে পানি, কান্দিতে থাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইবে তারা তারার ফরিয়াদ। আদম বলবে আমি পাপী বড় গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা গন্ধম খাইতে আদম বলবে আমি পাপী বড় গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। গন্ধম খাইতে নিষেধ করলো আল্লাহ পড়ুয়ারে, আল্লাহর কথা না মানিয়া গন্ধম খাইছি রে। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে মুসা নবী আছে রে দাঁড়াইয়া। মুসা বলবে আমার সাজা দোজখের আগুন, আমি নবী হইয়া কইরাছিলাম একটা মানুষ কোন। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে ঈসা নবী আছে রে দাঁড়াইয়া। ঈসা বলবে আমি পাপী বড় গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। পিতা ছাড়া জন্ম নিলাম মায়েরই গর্ভেতে, আল্লাহর বেটা বইলা আমায় অনেক লজ্জা দিছে। আরে এই মুহূর্তে যাও না তোমরা নূহ নবীর কাছে, নূহ বলবে আমি ধরা বড় অসহায়, আমার কি আর শক্তি আছে করিতে সহায়। চার ছেলে দিল আমায় আল্লাহ পড়ুয়ারে, আমসামিয়া নামসেন কেনার নামটি ধরে, আর কেনা নামের যেই ছেলেটা আমার ঘরে হইয়া আল্লাহর কথা না মানিয়া গেল বেদিন হইয়া, এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে ইব্রাহিম নবী আসে রে দাঁড়াইয়া। ইব্রাহিম কয় আমি পাপী, কান্দি বসে হেতা, নবী হইয়া বলেছিলাম তিনটা মিথ্যা কথা। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে আসেন যিনি আখেরি আম্বিয়া, যাইয়া দেখবে আমার নূরের নবী নূরের আম্বিয়া সেজদা দিয়া কানতে আছে উম্মতের লাগিয়া। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার আল্লাহ বলবে বন্ধুরে, ও বন্ধু, ও বন্ধু রে, ও বন্ধু, 90টা বছর তোমরা আয়ু দিছিলাম দুনিয়ার ভিতরে, এর মধ্যে 27টা বছর তুমি মেরাজের মধ্যে কাটাইয়া দিলা। এই 27টা বছরের ভিতরে একটা বারও তুমি উম্মতরে বলো নাই। এ বন্ধু, আজকে আসরের ময়দান, আজকে কান্নার সময় না, তাড়াতাড়ি মাথা মুবারকটা তুইলা আপনার উম্মত গুলারে আপনি জান্নাতে নিয়ে যান না। ওই কথা বলার পরে রে আমার সোনার ঘাটের আব্বা, আল্লাহর হাবিব মাথা তুলবে না, আল্লাহর হাবিব বলবে ইয়া হাবলি হাবলি উম্মতি। আহা, আল্লাহর হাবিব বলবে ইয়া হাবলি উম্মতি, আর সব নবীগণ ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। ওই কঠিন মুহূর্তের সময়ে আল্লাহ বলবে বন্ধুরে মাথা মুবারকটা তুলেন না, তুইলে আপনার উম্মতগুলার জান্নাতে নিয়ে যান। এবার আল্লাহর হাবিব মাথা মুবারকটা তুলবে, তোলার পরে আমার আল্লাহ বলবে হাবিবি গো, ও হাবিব, আপনার উম্মতগুলার জান্নাতে নেওয়ার আগে আমি নেকের পাল্লা বদির পাল্লা ওজন করব। আমার নবী কয় আল্লাহ, ও আল্লাহ গো, নেকের পাল্লা বদির পাল্লা কে লাগে ওজন করতেন? আপনি তো জানেন কে জান্নাতি, আপনি তো জানেন কে জাহান্নামী, এরপর কেন নেকের পাল্লা ওজন করতেন, বদির পাল্লা ওজন করতেন, কারণটা কি? আমার আল্লাহ ডাক দিয়া কয়ে হায় রে আমার বন্ধু, ও বন্ধু, শূন্য যাও জান্না যাও, কেন আমি নেকের পাল্লা ওজন করব? তুমি যে আমি আল্লাহ যে আপনি হাবিবুল্লাহর কত ভালোবাসি এটা প্রমাণ করার জন্য নেকের পাল্লা বদির পাল্লা ওজন করব। চিৎকার মেরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। এবার হাশরের ময়দান কায়েম হওয়ার পরে এবার ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে না, যারা মনে করেন হওয়ার পরে গর্ভাবস্থায় মারা যায়, আছে না এমন বাচ্চা? এমন আছে না? আল্লাহ ওই সময় ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আমার আল্লাহ হাশরের ময়দানে ডাক দিয়ে বলবে, এ বাচ্চাগুলা তোমরা জান্নাতের ভিতরে চলে যাও। এই বাচ্চাগুলো বলবে, আল্লাহ আমরা জান্নাতে কেমনে যাইতাম, আমরা যেই দিন দুনিয়াতে আইছিলাম না পারছি মা বাবার খেদমত করতাম, না পারছি মা বাবার একটা নজর দেখতাম, আমাদেরকে দুনিয়াতে উড়াইয়া লই আইছো। আল্লাহ আল্লাহ গো আল্লাহ আল্লাহ, আমরা মা বাবার একটা নজর দেখতাম চাই। ওই কথা বলার পরে বাবা এবার আল্লাহর হাবিব এবার ওই আল্লাহ বলবে রে, এ মালিক মালিক, জাহান্নামের গেটটা ওপেন কইরা দে, ওপেন কইরা ওদের মা বাবারে দেখায়া দে। মালিকে যখন জাহান্নামের গেটটা ওপেন কইরা দিব রে, ওপেন কইরা দেওয়ার পরে দেখবে ওই জাহান্নামের গেটের মধ্যে তার মা বাবা আগুনের মধ্যে জ্বলতাছে। ওই ছেলেগুলো আল্লাহর ডাক দিয়া বলবে, আল্লাহ ও আমার আল্লাহ, আপনি কেমনে কইলেন আমরা জান্নাতে যামু? আল্লাহ গো, আমাদের মা বাবার জন্য আমরা মায়া লাগে, আমাদের মা বাবা ছাড়া আমরা জান্নাতে যাইতাম না। আল্লাহ কইবে, হে ছোট্ট বাচ্চারা, তোদেরকে জান্নাতে দিয়ে দিছে, তোরা জান্নাতে যাস না। কই আমরা জান্নাতের মধ্যে যাইতাম না, মা বাবার ছাড়া জান্নাতে যাইতাম না। এ আমার সোনার ঘাটের বন্ধুরি, এবার আমার আল্লাহ বলবে, ও মালিক, দেখোস না রে, দেখোস না রে, তারা আমার কেমন মায়া করে, তারা আমার কেমন, তারা তাদের মা বাবার কেমন মোহাব্বত করে, কেমন মায়া করে। এর চাইতে আমি আল্লাহ আমার বান্দাদেরকে কোটি কোটি গুণ বেশি মায়া করি। হায় রে আমার ছোট ছোট বাচ্চারা, ও ছোট ছোট মাসুম বাচ্চারা রে, তোদের কথা আমি আল্লাহ রেখেছি, যা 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 যা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোদের মা বাবার জান্নাতে, তোদের মা বাবাদেরকে জান্নাত দান কইরা দিলাম। আমার আল্লাহ বলবে, ফেরেশতারা রে, তুমি জাহান্নামে যাইবা, জাহান্নামে যাইয়া ওই তাসকিন নামের একটা ফানি আছে, ওই ফানি দিয়ে ওইদের মা বাবাদেরকে দর্ত কইরা দিবা। এবার ওই তাসকিন নামের ফানি দিয়া যখন মা বাবার শরীরটাকে দর্ত কইরা দিব রে, জাহান্নামের একটা চিদিরও থাকবে না, চিৎকার মেরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না। আর জোরে জবানটারে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ आशिकों का काम है। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। बुलबुल बाग मदीना, बुलबुल बाग मदीना, कुराई तिन रसूल। आहा या नबी बी फातिमा हाय खाइरे নাসি কি ওয়াস্তে। এ আমার চুনারঘাটের মা বোনেরা গো, আমি জুনাইদ আপনাদের শর্ত নয়, আমি চাই আপনাদের জান্নাত হইতো বিবি হাসিয়ার সাথে, আমি চাই আপনাদের জান্নাত হইতো বিবি মরিয়মের সাথে, আমি চাই আপনাদের জান্নাত হইতো বিবি হাজেরার সাথে, আমি চাই আপনাদের জান্নাত হইতো মা ফাতেমার সাথে। এই জন্য আমার চুনারঘাটের মা বোনেরা, আপনারা একটু গভীর মনোযোগ দিয়া শুনবেন। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জীবনে কত কষ্ট করছে একটু শুনেন না। তিনি মতো যদি আপনারা কষ্ট করেন আপনাদের ঘরের মধ্যে সুখ শান্তি আসবে। বিবি মরিয়ম আলাইহিস সালাম 1 বছর নয়, 2 বছর নয়, বিবি মরিয়ম আলাইহিস সালাম 1 বছর থেকে 2 বছর থেকে 11টা মাস তিনি বাইতুল আকসার খেদমত করতে লাগলো। এবার বাইতুল আকসার খেদমত করতে করতে এবার 11 বছর হয়ে গেল। 11 বছর হওয়ার পরে বিবি মরিয়ম আলাইহিস সালামের এবার বিবি মরিয়ম আলাইহিস সালাম একদিন গোসল করলেন। গোসল কইরা তিনি ঘরের মধ্যে প্রবেশ করব। ঘরের মধ্যে প্রবেশ করার পরে বাবা তিনি দেখতাছেন তিনি ঘরের কোনার মধ্যে কে জানি দাঁড়ায় রইছে। বিবি মরিয়ম আলাইহিস সালাম মনে মনে কই, আমাদের এলাকার মধ্যে একটা কাপুরুষ আছে, ওই পুরুষটা মেয়েদের সম্পর্ক সম্পদ নিয়ে খেলামেলা করে, মেয়েদের সাথে মিলামিশা করতে চায়, মেয়েদের সাথে খারাপ সম্পর্ক করতে চায়। এই বইলা বিবি মরিয়ম আলাইহিস সালাম, ওই বিবি মরিয়ম আলাইহিস সালাম ঘরের মধ্যে ঢুকে নাই। আল্লাহর কসম বিবি মরিয়ম আলাইহিস সালাম রে ওই লোকটা ডাক দিয়ে কো, মরিয়ম, হে মরিয়ম রে, ও মরিয়ম, আমি হইলাম একজন মানুষ, আপনি আমার ঘরের মধ্যে কেন প্রবেশ করলেন? মরিয়ম আলাইহিস সালাম কই, এবার ওই লোকটা কই, আমি হইলাম হযরত জিবরাইল। ও জিবরাইল, তুমি আমার ঘরের মধ্যে কেন এসেছো? জিবরাইল আলাইহিস সালাম কই, আমি আপনার ঘরের মধ্যে আসার কারণ হলো একটাই গো, ও মরিয়ম, আমার আল্লাহ পাঠাইছে তোমার মুখের মধ্যে দুইটা ফু দেওয়ার জন্য। সুবহানাল্লাহ, তোমার মুখের মধ্যে দুইটা ফু দেওয়ার জন্য। এবার মরিয়ম আলাইহিস সালাম রে কই, আপনি একটু সামনের দিকে আসেন। মরিয়ম আলাইহিস সালাম সামনের দিকে যখন গেল, এবার জিবরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালাম রেখে ফু দিল। ফু দেওয়ার পরে মরিয়ম আলাইহিস সালাম দুইটা রাকাত নামাজ পড়লো। নামাজ পড়ে আল্লাহর হাত তুললা কই, আল্লাহ গো, ও আমার আল্লাহ, আল্লাহ আমি জানতাম চাই এই আমার মুখের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম কেন ফু দেয়া যাইল, এই হাকিকতটা আমি জানতাম চাই। আমার আল্লাহ কই, মরিয়ম, এ মরিয়ম গো, জিবরাইল আলাইহিস সালাম রে, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ফু দেওয়াইছি কেন জানুনি? তোমার ঘরের মধ্যে দুইটা সন্তান দেওয়া হবে, একটা সন্তান দেওয়া হবে। এবার মরিয়ম আলাইহিস সালাম কই, ঠিক আছে আল্লাহ। এবার মরিয়ম আলাইহিস সালামের 1 2 দিন 3 4 দিন যাওয়ার পরে, মাস 4 মাস যাওয়ার পরে মরিয়ম আলাইহিস সালামের পেটটা একটু উঁচু উঁচু হলো। হঠাৎ করে 10 মাস 10 দিন হয়ে গেল। মরিয়ম আলাইহিস সালামের ঘর আমার আল্লাহ এমন একটা সুন্দর সন্তান দিছে রে, সুন্দর সন্তান যখন দান করেছে, এলাকার মধ্যে মাইক মেরাদের ফাটটা গেছে গা, এলাকাটা ফাটটা একবার তুলফার হয়ে গেছে গা। মরিয়ম আলাইহিস সালাম কার সাথে জানি সম্পর্ক কইরা এত সুন্দর সন্তান তৈয়ার করছে, এত সুন্দর সন্তান তৈয়ার করছে, এত সুন্দর মরিয়ম আলাইহিস সালামের সন্তান। এবার ওই সময় মরিয়ম আলাইহিস সালামের সন্তানটা আল্লাহ, ওই সময় মরিয়ম আলাইহিস সালামের সন্তানটা ডাক দিয়া কই, এলাকাবাসী রে, আমি আল্লাহর কসম, আমার মা কারোর সাথে খারাপ সম্পর্ক করে নাই, আমার মা কারোর সাথে খারাপ মিলামিশা করে নাই, আমি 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 ঈসা নবী রে, আমি সন্তান রে মরিয়ম আলাইহিস সালামের ঘরে আমার আল্লাহ পাঠাইছে। এবার সবাই কি করবে? মরিয়ম আলাইহিস সালামের সন্তানটারে ফুরাইয়া ফেলবে। এবার মরিয়ম ডাক দিয়া কই, আল্লাহ গো, সত্য হইল তো আমি মা, আমার সামনে যদি আমার সন্তানটারে ফুরাইয়া ফেলে গো আল্লাহ, আমি কি জবাব দিব? আমি আমার মন তো আর মানবে না গো আল্লাহ, আমার সামনে যদি আমার সন্তানটারে ফুরাইয়া ফেলে। আল্লাহ বলে, মরিয়ম, এ মরিয়ম, তোমার কোনো চিন্তা নাই, সন্তান দেওয়ার মালিক হইলাম আমি আল্লাহ, বাঁচানোর মালিক হইলাম আমি আল্লাহ রে মরিয়ম। এরা যদিও তোমার সন্তানকে ফুরাইয়া ফেলতে চাই, আমি আল্লাহ হইলাম রক্ষা করার মালিক, আমি আল্লাহ হইলাম বাঁচানোর মালিক। চিৎকার মেরে কি সোনারঘাটের মানুষ জবান কইলা বলবেন না বাঁচানোর মালিককে? আর জোরে কন্যা, বাঁচানোর মালিককে? এবার মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কেমন ছিল রে বাবা? এই জন্য আমার চুনারঘাটের মারা, এবার চুনারঘাটের বইনেরা গো, আমি তোমাদের মতো ভাই মনে করেন, আমি তোমাদের মতো একজন। ও চুনারঘাটের মায়েরা গো, আমি মনে করেন আপনাদের সন্তান, আমি আপনাদের পায়াত রেখে বলে যাই, মরিয়ম আলাইহিস সালামের জীবনে কত কষ্ট করেছেন। স্বামীর ঘর করতে হইলে অনেক ধরনের কষ্ট করা লাগবে, একটু ধৈর্য সহ্য ধরে থাকবেন গো মা। আল্লাহর কসম করে বলি, আর একটা কথা বইলা দিয়া যায়, ও আমার বইনারা গো, তোমাদেরকে বইলা দিয়া যায়, মাঝে মাঝে কোরআন শরীফ পড়বা, মাঝে মাঝে আল্লাহরে স্মরণ করবা, মাঝে মাঝে রাসূলুল্লাহকে স্মরণ করবা, কারণ তোমার ঘরের মধ্যে আমার আল্লাহ যেই সন্তানটা দিবে রে, এই সন্তানটা আল্লাহর ওলি বাইজিদ মুস্তাফির মতো ওলি হইয়া যাইব। কার মেরে কন্যা আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, এ আমার যুবক ভাইরা রে, একটা কথা মনে রাখবেন, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, ওই দুনিয়া থেকে একদিন আমরা বিদায় নিতে হবে। কেন কেন আমি আপনাদেরকে একটা প্রমাণ দিয়া যাই রে বাবা। আমার নবীর এক সাহাবী, যার নাম হলো হযরতে উসমান যুন্নুরাইন। উসমান, আমার নবী একদিন ডাক দিয়া, উসমান, এ উসমান রে, তুমি সব জায়গার মধ্যে গেলে কান্দ, সব জায়গার মধ্যে গেলে আসো, কিন্তু একটা জায়গার মধ্যে গেলে কান্দ, এই কারণটা কি রে উসমান? উসমান কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কেন কান্দি জানেননি? আপনি নিজে বলেছেন এই কবর নামক জায়গাটা বড় বালা না, এই কবর নামক জায়গাটা কত কঠিন গো নবী। আপনি নিজে বলেছেন এই কবরের প্রথম রাত্রটা বালা না, এই কবরের প্রথম রাত্রটা বড় ভয়ঙ্কর। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, যারা দুনিয়া ছেড়ে চলে যায় আল্লাহ জানে তাদের প্রথম রাত্রটা কবরের কেমন হই গো, আন্দার ঘরে, আন্দার করে জানি প্রথম রাত্রটা কেমন হয়ে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী গো, আমি জানতাম যাই গো নবী, কবরের মধ্যে পাড়া কি করলে শান্তি পাওয়া যায়। আমার নবী আপনার নবী কয়, 1 নম্বর 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে, 2 নম্বর মা বাবার খেদমত করা লাগবে, 3 নম্বর মা লইলে ওয়াজ করা লাগবে, 4 নম্বর ওলি আল্লাহকে ভালোবাসা লাগবে, 5 নম্বর পাক পাঞ্জাতনকে ভালোবাসা লাগবে, 6 নম্বর আল্লাহ এবং রাসূলকে ভালোবাসা লাগবে, আল্লাহর ইবাদতে মশগুল হওয়া লাগবে। এইগুলো আমল যাদের ভিতরে আছে রে, আল্লাহর কসম তাদের কবরের মধ্যে যান, তাদের কবরটা আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে দিতে না দিতে তার কবরটারে জান্নাতের বাগান বানায়া দিব। আর জোরে কন্যা আল্লাহু আকবার। ইমানদার যখন মারা যাইব গো, ইমানদার মারা যাওয়ার পরে ইমানদারটা ডাক দিয়া বলবো, আমারে তোরা তাড়াতাড়ি লয়া যা, আমি আল্লাহ এবং রসুলের সাথে আমি আমার তাড়াতাড়ি লয়া যা, আমার এই দুনিয়া ভালো লাগে না, আমার আর দিন দুনিয়া ভালো লাগে না, আমার আর এই দুনিয়া সম্পদ লোভ কিছুই ভালো লাগে না, আমার তাড়াতাড়ি লয়া যা। ইমানদারে যখন কবরের মধ্যে ইমানদারে জানাজা পড়ায়া কবরের মধ্যে যখন নিব, ইমানদারে প্রশ্ন করব তোমার আপনজনকে, ইমানদার বলবে আমার আপন হলো সোনার মদিনা।
সোনার মদিনা।
আর জোরে কন্যা আল্লাহু আকবার। তোমার আপন কে? আমার আপন হলো সোনার মদিনা। আর একবার বলো তোমার আপন কে? কই আমার আপন হলো সোনার মদিনা। এবার বন্ধুরে, এবার ইমানদারের কবরের মধ্যে রাখার পরে রে ফেরেশতারা আইসা যখন ইমানদারে প্রশ্ন করব, ইমানদার ঠাস ঠাস করে জবাব দিব। ইমানদারে বলবো তুমি চিনোনি ওই যে একজন নূরের লোক, ওই যে একজন নূরের জ্যোতি দেখা যায়, ওই নূরের লোকটারে তুমি চিনোনি? ইমানদার বান্দা বলবে, ওগো আমার ফেরেশতারা গো, আল্লাহর কসম ফেরেশতারা, যেই রাহমাতাল লিল আলামিন দুনিয়াতে আইসা একটা বার উম্মতরে বলে নাই গো, আমি ওই রাহমাতাল লিল আলামিনের সিন্না ফালাইছি, তিনি হলো আমাদের কবর, আমার কবরের সাথী, তিনি হলো আমাদের মিজানের সাথী। এবার আমার নবীর সিন্না ফালাইব, আমার আল্লাহ বলবে, এ ফেরেশতারা রে, তাড়াতাড়ি যারে ফেরেশতারা জান্নাত দিকে একটা বিছানা লইয়া আমার ইমানদারের পিঠের নিচে বিছায়া দেস না রে। আমার ইমানদারটা কবরের মধ্যে কি এমনি এমনি ঘুমায়া যাইবনি? আমার ইমানদারের গায়ের নিচে একটা জান্নাতি সামিয়ানা এবং জান্নাতি চাদর বিছায়া দে। আর জোরে কন্যা আল্লাহু আকবার। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল আল্লাহ বল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। হায় হায় তুমি জীবন তুমি মরণ, আদার গোরের তুমি আপন, তুমি মুদের পারের তরি, তুমি নিদানে তরানেওয়ালা। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যদি আপনি বেঈমান হইয়া মারা যান, আপনার কাছে আজরাইল আসার পরে রে আপনার তাজা তাজা রক্তগুলা পানি পানি হয়ে যাবে, আপনার তাজা তাজা রক্তগুলা পানি পানি হয়ে যাবে। আর আজরাইল দেখা আমার তো আপনার এমন পানি তৃষ্ণা লাগবো রে, সাত সমুদ্র 13 নদীর পানি যদি ডাল্লা দেওয়া হয় এরপরেও পানির তৃষ্ণা মিটবো না। এমন ভয়ঙ্কর আজরাইল রে বাবা, এমন একটা সুরত নিয়ে আজরাইল আসবে। মনে করছেন মানুষের টাকা মাইরা খাইছেন, মনে করছেন আপনি ভালো হয়ে গেছেন, না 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 না, আল্লাহ বলছে আমি ছেড়ে দেই তবে ছাড় দেই না। মনে করছেন মানুষের সাথে জোর দেখাইছেন, আল্লাহ ছেড়ে দিবে কিন্তু আল্লাহ ছাড় দিবে না। মনে করছেন লাট বেশি বড় বড় বিল্ডিং বানাইছেন, তোমার মতো বড় লোক কেউ নাই, সোনার কাঠের জমিনের মতো বড় লোক তোমার মতো কেউ নাই। এই চিন্তাটা তুমি দূর রাখো, কারণ আজকে মরলে কালকা দুই দিন। কই যাইবে তোমার টাকা, কই যাইবে তোমার পয়সা, কই যাইবে তোমার টাকা, কই যাইবে তোমার পয়সা। আরে বাবা রে, এই টাকা গাড়ি বাড়ি কিছুই যাবে না।
একমাত্র যাবে সাদা কাফন, একমাত্র যাবে সাদা কাফন যাবে, আর কিছুই যাবে না সাথে, আর ইমান আর আমল যাবে রে বাবা। এই জন্যই তো আমার যুবক ভাইয়েরা রে, ও আমার মুরব্বী বাবাজিরা রে, একটু গভীর যুগে আপনি খেয়াল করে দেখবেন। এবার দেখেন আপনি, আজকে যদি আপনি জমিদারি দেখেন, লাঠির জোর দেখান, মইরা গেলে সব কিছু আপনি শেষ হয়ে যাবে, সব কিছু আপনি পলকের ভিতরে শেষ হয়ে যাবে। আজরাইলে দেখা মাত্র এমন একটা ভয়ঙ্কর রূপ আসবে, আজরাইলে দেখলে আপনার ফরসাপ কইরা দিবে রে বাবা, আপনার শরীর দেখি রক্তগুলা কই হইয়া যাবে, আপনি প্রস্রাব কইরা দিবেন, সাথে সাথে প্রস্রাব কইরা আপনি বিছানা উছানা বড়ায় লাইবেন। পাশের বাড়ির মহিলারা বলবো তোর বাবা দি প্রস্রাব কইরা দিছে, আসলে প্রস্রাব করে নাই, আজরাইলে দেখা মারতো তার তাজা তাজা রক্তগুলা পানি পানি হয়ে গেছে।